নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে দোকানের বেচাকেনা কী করে বাড়ানো যায়। আপনারা দেখবেন, ধরুন পাশাপাশি দুখানা মুদিখানার দোকান বা দুখানা জামা কাপড় বিক্রির দোকান, দুখানা সোনার দোকান, বা পাশাপাশি অনেক দোকান আছে। একটা মার্কেট কমপ্লেক্সের ভিতর অনেক দোকান থাকে, বাজারে অনেক দোকান পাশাপাশি থাকে, একই জিনিসের দোকান। কিন্তু দেখবেন কোনো একটি দোকান খুব ভালো চলছে, সেখানে খদ্দেরের ভিড় লেগেই আছে। আপনি সকাল থেকে দোকান খুলে বসে আছেন, আপনার তেমন কোনো বেচাকেনা নেই, হয়তো বউনিও ঠিকঠাক হচ্ছে না, হয়তো কারোর দোকানে গোটা 20-25 খদ্দের সবসময় দাঁড়িয়ে আছে, কম করে 5-6 জন খদ্দের সবসময় দাঁড়িয়ে আছে। মুদির দোকান, সবজির দোকান, জামা কাপড়ের দোকান, মানে যেরকমই দোকান হোক না কেন তার একজনের দোকান খুব ভালো চলে, খরিদ্দার সবসময় লেগেই আছে। আর পাশের জনের দোকান একদমই চলতে চায় না। কেন এরকম হয়? হতে পারে কেউ আপনার দোকান বেঁধে দিয়েছে, ব্যবসা বেঁধেছে, দোকানের নাম ধরে ধরে বন্ধন করে দিয়েছে, বা দোকানের যে মালিক তার নাম ধরে বন্ধন করে দিয়েছে, একে কর্মবন্ধন বলে, লক্ষ্মী বন্ধন করে। হয়তো আপনার গ্রহ নক্ষত্র চালান করে বা কেউ শনি গ্রহ চালান করে বন্ধ করে দিয়েছে। অনেক রকমভাবে আপনার ক্ষতি করতে পারে। তো এই রকম যদি ক্ষতি হয় তাহলে আপনি কিন্তু কোনো দিনই এগিয়ে যেতে পারবেন না। সবসময় যে শত্রু বাড়ির বাইরে থেকে আসবে এমনটাও না, আপনার পরিবার পরিজন আত্মীয় বন্ধুদের মধ্যে থেকেও শত্রু কিন্তু আসতে পারে। চেনা লোকই শত্রু হয়। কারণ বিভীষণ যদি না বলতো অমৃত কুম্ভ রাবণের নাভিতে রাখা আছে, তাহলে রামের সাধ্যও ছিল না বিভীষণকে মারার। তাহলে ঘর শত্রু বিভীষণ এমনি কথাটা কিন্তু বলেনি। সেখান থেকে দাঁড়িয়ে দেখা যায় যে বেচাকেনা কিন্তু কোনো মতেই আপনার ভালো হচ্ছে না, কিন্তু আপনার পাশের জনের খুব ভালো হচ্ছে বা আপনার শত্রুর খুব ভালো হচ্ছে। আপনি কি হচ্ছে বুঝতে পারছেন না, সংসার খরচ চালাতে পারছেন না, রোগের ওষুধ কিনতে পারছেন না, দিনে দিনে আপনি তলানিতে ঠেকে যাচ্ছেন। যদি এই রকম হয়, আজকে যে উপায়টি বলছি সেটি করে দেখুন, সদ্য সদ্য হাতে হাতে ফল পাবেন। আর তার সাথে কি করবেন, আমার পুরানো ভিডিওতে কাটান করার কিছু বিদ্যা দেওয়া আছে, দেহবন্ধনের অনেকগুলো মন্ত্র দেওয়া আছে, সেই মন্ত্রগুলো, সেই কাটানের মন্ত্রগুলো ব্যবহার করুন, ভালো ফল পাবেন। আজকে যে বিদ্যাটা আপনাদেরকে দিচ্ছি, ভিডিওটি পুরো দেখুন, না টেনে পুরোটা দেখুন, একদম টেনে দিয়ে পিছন দিকে যাবেন না। মন্ত্রের নিয়মটি বলছি, শনিবার দিন বিকেলবেলা এই মন্ত্রটি আপনাকে মুখস্থ করতে হবে এবং একটু বেশি করে 108 বার 1008 বার একটু বেশি করে জপ করে রাখতে হবে।
নিয়ম কি? আপনি যখনই মন্ত্রটি ব্যবহার করবেন, অর্থাৎ শনিবার থেকে আপনাকে চালু করতে হলো বিকেল থেকে, আপনি একবার পড়লেন, একবার নিজের শরীরে ফু দিলেন, এইভাবে তিনবারে তিন ফু দেবেন। আর কিছুটা জল একটা জলের বোতলে, যেরকম আমরা থামস আপ, পেপসি বা এরকম টাইপের যে জলের বোতলগুলো আছে, বা বাজারে যে জল কিনতে পাওয়া যায় জলের বোতল, বা বাড়ির খাবার জলের, বাড়ির কল থেকেও আপনি বোতলে জল ভরে নিতে পারেন। তো সেই জলে যে মন্ত্রটি বলে দিচ্ছি, একবার করে পড়বেন, একবার করে ফু দেবেন। তিনবার ফু দিতে পারেন, 7 বার করতে পারেন, 21 বার করতে পারেন, 11 বার করতে পারেন। এইভাবে আপনি আপনার দোকানের বেচাকেনার গুরুত্ব বুঝে এই কাজটি করবেন। তাহলে মন্ত্রটি বলছি, মন্ত্রের গুণে দেখবেন খরিদ্দার আপনার কাছাকাছি আসছে। আমার পুরানো কিছু ভিডিওতে আকর্ষণ বিদ্যা দেওয়া আছে, সেটা প্রেমিক প্রেমিকার নামে দেওয়া আছে। ওই জায়গাটায় আপনি ব্যবসার নাম পাল্টে নিজের উপর চালাতে পারেন। তাহলে কি হবে, নজরবন্দি বশীকরণ বলে দেওয়া আছে ভিডিওটি। তো সেই জায়গায় যদি আপনি খরিদ্দারের সঙ্গে করতে পারেন, এই যখন আমি ক্যামেরার দিকে তাকিয়ে ভিডিও করছি, আপনিও খরিদ্দারের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবেন এবং মন্ত্রটি, ওই যে বশীকরণ মন্ত্রটি দেওয়া আছে, মনে মনে জপ করবেন। দেখবেন আস্তে আস্তে খরিদ্দার আপনার দিকে একটু আকর্ষিত হচ্ছে। ওই মন্ত্রটি পড়েও কিন্তু নিজের গায়ে ফু দিয়ে রাখবেন। তাহলে সেই মন্ত্রগুলোর সাথে আজকের বলে দেওয়া মন্ত্রটি একসাথে ব্যবহার করবেন। মন্ত্রটি হচ্ছে আইস মোহাম্মদ বইস স্থানে গাহেক মিলাও আল্লাহ আমার দোকানে, আমার দোকান ছাড়ি যদি অন্য দোকানে যাও ঈশ্বর মহাদেবের মাথা খাও। তিনবার পড়বেন, একবার পড়বেন, একবার ফু দেবেন, একবার জলের বোতলে ফু দিয়ে দেবেন। আপনি তিনবার পরে তিন ফু নিজের শরীরে দিলেন, আবার তিনবার পরে তিন ফু জলের বোতলে দিলেন। 3, 5, 7, 11, 21 যতবার করে এরকমভাবে একবার করে পড়বেন, একবার করে ফু দেবেন। জলটা যখন বোতলে নিলেন, দোকান আপনি খুললেন, দোকানের সামনে ছড়াবেন, দোকানের ভিতরে ছড়াবেন, নিজের গায়ে মাথায় ছড়াবেন এবং নিজের অল্প করে জল নিয়ে নিজের যে জিনিসপত্র আছে অল্প অল্প করে পুরো জায়গায় জায়গায় ছড়িয়ে দেবেন। এইভাবে করলে কি হবে, আপনার শত্রু যদি আপনার ওপর কোনো কুক্রিয়া করে থাকে, আপনি দোকান বন্ধ করে দেওয়ার পরে যদি কোনো কুক্রিয়া করে থাকবে, আস্তে আস্তে সেই জায়গাটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটি। ভালো থাকুন, সজাগ থাকুন। কোনো অসুবিধা হলে আমার ভিডিওটি দেখে বারে বারে প্রয়োগ করবেন। ধন্যবাদ বন্ধুরা।